লিথাল জিন বা বিষাক্ত জিন নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওতে। লিথাল জিন বা বিষাক্ত জিনটা মূলত একটা প্রাণীর মৃত্যুর জন্য দায়ী হয়ে থাকে। যে জিনের উপস্থিতিতে একটা জীব মারা যেতে পারে সে জিনকেই আমরা বলে থাকি লিথাল জিন। এখন আজকের এই ভিডিওতে আমরা আলোচনার সুবিধার্থে আমরা একটা ইঁদুরের দেহে পাওয়া যায় এমন একটা লিথাল জিন নিয়ে কথা বলবো। এই জিনটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে লিথাল জিনগুলো অনেক ক্ষেত্রেই হয়ে থাকে হচ্ছে প্লিওট্রপিক জিন। প্লিওট্রপিক কথাটার মানে হচ্ছে বহুরূপী জিন। বহুরূপী মানে কি? যার একটা জিনিসের অনেকগুলা চেহারা থাকে। মোট কথা সোজা অর্থে এই লিথাল জিনগুলো মোর দেন ওয়ান, একের বেশি বৈশিষ্ট্য প্রকাশ করে থাকে। যেমন আজকে আমরা ইঁদুরের যেই জিনটা নিয়ে কথা বলবো সেই লিথাল জিনটা ইঁদুরের দু দুটি বৈশিষ্ট্য প্রকাশ করে থাকে। একটা বৈশিষ্ট্য হচ্ছে ইঁদুরের গায়ের রং, অর্থাৎ তার ফার কালার বা কোট কালার প্রকাশ করে থাকে, এবং আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তার জীবিত অথবা মৃত দশা। দুটো সে দুটো বৈশিষ্ট্য একই সাথে প্রকাশ করতে পারে। যেহেতু একটা জিন যখন মোর দেন ওয়ান বৈশিষ্ট্য প্রকাশ করে সেই জিনকে আমরা বলি প্লিওট্রপিক জিন। এখন ইঁদুরের গায়ের রঙের জন্য জিনের যে দুটা অ্যালিল আছে তা হচ্ছে বড় হাতের ওয়াই এবং ছোট হাতের ওয়াই। বড় হাতের ওয়াই হলে ইলুদ ইঁদুর হলুদ রঙের হবে, ছোট হাতের ওয়াই হলে ইঁদুরটা হবে ধূসর বা অ্যাশ কালারের। তো এখানে অবশ্যই বড় হাতের ওয়াই অর্থাৎ হলুদ কালারটি হচ্ছে প্রকট বৈশিষ্ট্য এবং নিচের ধূসর কালারটি বা ছোট হাতের ওয়াইটি হবে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। এখন কথা হচ্ছে এই পুরো ব্যাপারটি ব্যাখ্যা করা হলো প্রকট প্রচ্ছন্ন গায়ের রঙের উপর ভিত্তি করে। জীবিত বা মৃতর ক্ষেত্রে ঘটনাটা পুরো ডিফারেন্ট। জীবিত এবং মৃত ডিসাইডেড হবে যদি বড় হাতের ওয়াই জিনটা থাকে সেটা হচ্ছে মৃত, আর ছোট হাতের ওয়াই জিন থাকে তাহলে হয় সে জীবিত। তাহলে বড় হাতের ওয়াই মৃত, ছোট হাতের ওয়াই জীবিত। কিন্তু এখানে সবচাইতে ইম্পর্টেন্ট যে কথাটা সেটা হচ্ছে এই ক্ষেত্রে জীবিত মৃতর ক্ষেত্রে প্রকট বৈশিষ্ট্য হচ্ছে জীবিত থাকাটা, অর্থাৎ ছোট হাতের ওয়াইটা এখানে প্রকট বৈশিষ্ট্যধারী। তাহলে এখানে খুব বড় একটা কনফিউশন আছে, সেটা হচ্ছে বড় হাতের ওয়াই সে একই সাথে ইঁদুরের হলুদ বর্ণ প্রকাশ করছে, আবার ইঁদুরের মৃত অবস্থা প্রকাশ করছে। অন্যদিকে ছোট হাতের যে ওয়াই রয়েছে সেটা ইঁদুরের ধূসর বর্ণ প্রকাশ করছে, আবার ইঁদুরের জীবিত অবস্থা প্রকাশ করছে। এবং প্রকট প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের কথা যখন ব্যাখ্যা করতে যাওয়া লাগবে তখন দেখা যাবে হলুদ বর্ণটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্যধারী, আবার জীবিতটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্যধারী। সো ইঁদুরের বিভিন্ন জেনোটাইপের ফেনোটাইপ কিরকম হবে আসো একটু দেখে নিই। তিন ধরনের জেনোটাইপ দেখা যাবে। দুইটাই যদি বড় হাতের ওয়াই হয়, এখানে ঘটনাটা খুব সহজ, ইঁদুরটা অবশ্যই হলুদ বৈশিষ্ট্যধারী হবে, ইঁদুরটা হবে হলুদ বৈশিষ্ট্যধারী যেহেতু বড় হাতের ওয়াই আছে দুটো, এবং একই সাথে ইঁদুরটা হবে মৃত। তাহলে সে একই সাথে হলুদ বৈশিষ্ট্যধারী এবং মৃত হবে, কারণ তার শুধুমাত্র এই ওয়াই জিন আছে। যদি একটা বড় হাতের ওয়াই একটা ছোট হাতের ওয়াই থাকে, অবশ্যই তখন প্রকট বৈশিষ্ট্যটা প্রকাশিত হবে। একটু লক্ষ্য করে দেখি, গায়ের রঙের ক্ষেত্রে প্রকট বৈশিষ্ট্য হচ্ছে হলুদ, যেহেতু একটা ওয়াই একটা বড় হাতের ওয়াই ছোট হাতের ওয়াই মিশে আছে, তাহলে হলুদ বৈশিষ্ট্যটা এখানে প্রকাশিত হবে, কারণ হলুদটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। বাট জীবিত মৃতর ক্ষেত্রে জীবিতটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, তাইলে এই ইঁদুরটা হবে হলুদ বর্ণের কিন্তু জীবিত। মনে রাখতে হবে জীবিত হলো কারণ ছোট হাতের ওয়াইটা জীবন মৃত্যুর ক্ষেত্রে প্রকট বৈশিষ্ট্য, আর বড় হাতের ওয়াইটা হলুদ ধূসরের ক্ষেত্রে প্রকট বৈশিষ্ট্য ধারণকারী। আর দুইটাই যদি ছোট হাতের ওয়াই হয়, অবশ্যই সেটা হবে ধূসর বর্ণের এবং একটা জীবিত ইঁদুর। সো এই হচ্ছে তার জেনোটাইপ এবং ফেনোটাইপগুলো। এই ঘটনাটা কিভাবে ঘটছে সেটা যদি আমরা একটু জিন লেভেলে ব্যাখ্যা করতে চাই, ধরি বড় হাতের ওয়াই থেকে যে প্রোটিনগুলো তৈরি হয় সেটা দেখতে এরকম, আর ছোট হাতের ওয়াই থেকে যে প্রোটিনগুলো তৈরি হয় সেটা দেখতে এরকম। এখন এই প্রোটিনগুলো একজন যখন যখন একজন আরেকজনের সাথে ইন্টারঅ্যাক্ট করবে, তারা একজন আরেকজনের সংস্পর্শে আসবে, এখান থেকে দেখলে বোঝা যায় এই তিন কোণা মাথাটা এখানে বসে যায়। তিন কোণা মাথাটা যদি এখানে বসে যায় তাহলে এই হলুদ কালারটা, হলুদ রঙের জিনটা এই ধূসর বর্ণের জিনটাকে ইনঅ্যাক্টিভ করে দিতে পারে। তাহলে এটা এই প্রোটিনগুলোকে ইনঅ্যাক্টিভ করে দিতে পারে। তার মানে বোঝানো গেল যে এই যে বড় হাতের জিন, অর্থাৎ যেটা মৃত হবার জিন, সেটা জীবিত হবার জিন, এদের মধ্যে একটা একটাকে অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ করে দিতে পারে। মূলত একটা একটাকে একটার সাথে যুক্ত হয়ে তাকে বন্ধ করে দেয়। তো পুরো আলোচনা থেকে বোঝা গেল লিথাল জিন হচ্ছে যে জিনের উপস্থিতিতে একটা জীবের মরণ ঘটে। এই জিনের একই সাথে দুইটা বৈশিষ্ট্য প্রকাশ করে, তার গায়ের রং এবং তার জীবিত মৃত অবস্থা। এই জিনটার সবচেয়ে কনফিউশন হচ্ছে সে একটা বৈশিষ্ট্যের জন্য বড় হাতের ওয়াই প্রকট, অন্য বৈশিষ্ট্যটার জন্য ছোট হাতের ওয়াই প্রকট, এবং তার জেনোটাইপের উপর ভিত্তি করে আমরা তার এই এতগুলো ফেনোটাইপ দেখতে পারি। তাহলে এটাই ছিল লিথাল জিন সংক্রান্ত বৈশিষ্ট্য।